আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ এতক্ষণে হয়তো আপনারা জেনে গেছেন যে দশই এপ্রিল হচ্ছে লাস্ট ডেট আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু এটা জানানো হয়েছে। তো এই দশ তারিখের মধ্যে অর্থাৎ দশই এপ্রিল হচ্ছে লাস্ট ডেট, এই দশ তারিখের মধ্যে আপনাদেরকে কী করতে হবে, কীভাবে করবেন এবং কেনই বা করবেন, একটা বিশেষ কাজ আপনাদেরকে করতে হবে এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে। প্রত্যেককে কী করতে হবে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে ডিটেলসে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দশই এপ্রিল লাস্ট ডেট, এর মধ্যে কাজ না করলে পিএনবি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তো কি বলছে একটু ডিটেলসে পড়া যাক এবং আপনারা সাথে দেখুন। বলছে আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এখনই সাবধান হন, কারণ ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের জন্য সতর্কবার্তা জারি করেছে যে দশই এপ্রিলের মধ্যে যদি কেওয়াইসি আপডেট না করা হয় তাহলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তাই আপনার ব্যাংকিং পরিষেবা যাতে বন্ধ না হয় এবং লেনদেন যাতে চালিয়ে যেতে পারেন তার জন্য এখনই চেক করুন আপনার কেওয়াইসি আপডেট করা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে করবেন এবং যাদের যাদের অ্যাকাউন্ট আছে প্রত্যেক মানুষই এখন সতর্কিত, তাই সবাই জানে যে কীভাবে কেওয়াইসি আপডেট করতে হবে। তো আশা করি এতক্ষণ পর্যন্ত দেখে আপনারা ভিডিওতে এইটুকু কমসে কম বুঝতে পারলেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে যাদের যাদের অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই বা যাদের যাদের অ্যাকাউন্টে কেওয়াইসি করাটা জরুরি বা প্রয়োজন তাদেরকে কিন্তু দশই এপ্রিলের মধ্যে কেওয়াইসি আপডেট করে নিতে হবে। এটা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। এবার কিভাবে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি কেওয়াইসি হয়েছে কিনা? যদি কেওয়াইসি করতে হয় আপনাকে ব্যাংক থেকে এস এম এস পাঠাবে, ফোন করবে। এছাড়াও আপনার যদি যেহেতু আপনার নিজের অ্যাকাউন্ট তাই আপনি নিজেই একবার জেনে নিতে পারেন ব্যাংকে গিয়ে যে আপনার কেওয়াইসি আপডেট করতে হবে কিনা। এছাড়াও যদি আপনার পিএনবি ওয়ান অ্যাপ থাকে, যেটা এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের রেজিস্টার্ড অ্যাপ যেটা, সেই অ্যাপ থেকেও আপনারা জানতে পারবেন আপনার কেওয়াইসি করতে হবে কিনা। তাহলে এই কেওয়াইসি আপডেট করাটা কেন জরুরি সেটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন এবং আমার ভিডিও থেকেও আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন। তাও এখানে দেখুন কি লেখা রয়েছে, বলছে আসলে প্রতিটি ব্যাংকের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর গ্রাহকদের কেওয়াইসি আপডেট করতে হয়। এতে প্রতারণা রোধ, অর্থ পাচার, বেআইনি লেনদেন রোধ করা যায়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক স্পষ্ট জানিয়ে দিয়েছে যারা সময়মতো কেওয়াইসি আপডেট করবে না তাদের অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে। তাই আপনার অ্যাকাউন্ট সচল রাখতে অবশ্যই দশই এপ্রিলের মধ্যে কেওয়াইসি আপডেট করে নিন। তো মোটামুটি যদি কেওয়াইসি আপডেট না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এই ধারণাটা অনেকেরই থাকে। বন্ধই বলতে পারেন এক প্রকার, কারণ আপনি লেনদেন করতে পারবেন না, তার মানে আপনার কাছে বন্ধই অ্যাকাউন্টটি। কিন্তু অবশ্যই সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু আপনি টাকাটি তুলতে পারবেন না, অ্যাকাউন্টটি হোল্ড হয়ে থেকে যাবে। দীর্ঘদিন যাবৎ কেওয়াইসি না করলে অ্যাকাউন্টটি ডরমেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে টাকা লেনদেন কিচ্ছু হবে না। তাই অবশ্যই যদি কেওয়াইসি আপডেট না করে থাকেন তো কেওয়াইসি আপডেটটি করে নিন, সেক্ষেত্রে আপনারই সুবিধা। আপনার অ্যাকাউন্ট যেহেতু সবসময় ব্যাংক কর্তৃপক্ষ সবসময় চাইবে আপনার অ্যাকাউন্ট যাতে সুরক্ষিত থাকে এবং আপনার অ্যাকাউন্টে যাতে কোনো ইনভ্যালিড অ্যাক্টিভিটিস না হয়, সেই জন্য আপনার অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই কেওয়াইসি করিয়ে নেবেন যদি দরকার পড়ে তো। এছাড়াও আপনার ধরে নিন কোনো কিছু আপডেট করতে হবে, হতে পারে ঠিকানা আপডেট করতে হতে পারে, মানে এখন ধরে নিন অন্য জায়গায় আপনি শিফটিং করে গেছেন সেখানে, বা মোবাইল নাম্বার আপডেট করছেন, কোনো কিছু আপডেট করছেন, সেক্ষেত্রেও কেওয়াইসি আপডেট আপনাকে করতে হবে। তো কীভাবে কেওয়াইসি আপডেট করবেন? তো পিএনবি ওয়ান অ্যাপে কেওয়াইসি আপডেটটা এখন হচ্ছে, আপনারা করে নিতে পারেন। কীভাবে করবেন সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, সেখানে আমি জানিয়ে দেবো একদম সোজা সাপটা কথা, কারণ ভিডিওটা এর মধ্যে বলতে গেলে অনেকটাই লম্বা হয়ে যাবে। আমি শুধু এটা আপনাকে বলতে পারি যে ব্যাংকে গিয়ে কীভাবে করবেন, খুবই সহজ, আপনারা প্রত্যেকেই জানেন। ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করবেন, ফটো নিয়ে যাবেন সাথে, আর কী কী আপনাকে ডকুমেন্টস দিতে হবে, আপনার আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, আপনার ব্যাঙ্ক পাসবুকের জেরক্স, এই তিনটে ডকুমেন্টসের জেরক্স নিয়ে গেলেই হবে, যেটা অর্থাৎ অ্যাড্রেস প্রুফ, আইডেন্টিটি প্রুফ এবং আপনার ফটো, এই তিনটে জিনিস নিয়ে গেলেই হবে। এবং সেগুলো জেরক্স ফর্ম ফিল আপ করে অ্যাটাচ করে জমা দিয়ে দেবেন এবং ব্যাঙ্ক কর্তৃপক্ষ আপনার কেওয়াইসিটি সম্পন্ন করে দেবে। ঠিক আছে, এটাই ছিল আজকের আমাদের ছোট্ট ভিডিও। এবং আর একটা বিষয় যেটা না বললেই নয়, যে যদি সময় পার হয়ে যায় তাহলে কী হবে? অনেকের মনে কিন্তু এই প্রশ্নটা আছে যে কেওয়াইসি আপডেটে তো কোনো নির্দিষ্ট টাইম হয় না, তাহলে যদি সময় বন্ধ মানে সময়টা পেরিয়ে যায় তাহলে কী হবে? দেখুন, তাহলে সচ প্রথমত হচ্ছে কেওয়াইসি যেটা যদি না করেন সেক্ষেত্রে ব্যাংক কী করবে, আপনার অ্যাকাউন্টটিকে স্টপ করে দেবে, যার ফলে কী হবে, আপনার অ্যাকাউন্টে আপনি লেনদেন করতে পারবেন না। এবার যেই আপনি লেনদেন করতে পারবেন না সেই আপনাকে কেওয়াইসি করার জন্য ছুটতে হবে ব্যাংকে সেই। তাই আগে থেকে জেনে নিয়ে আগে থেকে কেওয়াইসির ব্যাপারে সচেতন হয়ে গেলে আপনারই ভালো। তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা ইনফরমেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এখানে প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে পাশে থাকুন। হ্যাঁ, ভবিষ্যতে অনেক বড় পরিকল্পনা রয়েছে, সেগুলো আপনারা কিন্তু আস্তে আস্তে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।